জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সারা দেশে শিক্ষার্থীদের বিক্ষোভ আজ। এরপর জানিয়ে দিব টেন মিনিট স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এদিকে নিষিদ্ধ হওয়ার পর ছাত্র শিবির যে বার্তা দিল। আরও জানিয়ে দিব সরকারের পদত্যাগ দাবি একত্রিশ সংগঠনের। সর্বশেষ জানিয়ে দিব বাবার কবর জিয়ারতে যাওয়ার সময় গ্রেফতার হন এইচএসসি শিক্ষার্থী অরণ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সারা দেশে শিক্ষার্থীদের বিক্ষোভ আজ। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা ও হত্যার প্রতিবাদ এবং নয় দফা দাবিতে আজ শনিবার তিন আগস্ট সারা দেশে বিক্ষোভ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার দুই আগস্ট রাতে এ ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ জানান, ছাত্র জনতার গণমিছিলে আবারও পুলিশ ছাত্রলীগ গুলি চালিয়েছে, কিন্তু আমরা দাবি থেকে সরে যাব না। সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদ ও নয় দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল করব। দেশটির প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। এছাড়া রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে। এদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে শনিবার তিন আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে রাজধানীর বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার দুই আগস্ট রাতে গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী শিক্ষক ও পেশাজীবীদের কর্মসূচিতে অংশ নেয়ার আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, শনিবার বসুন্ধরা আবাসিক এলাকার পাশে যমুনা গেটে বেলা এগারোটায় বিক্ষোভ কর্মসূচি পালন করবেন Northern, North South, Independent, American International, State Green, United International, Daffodil International, Manarat International O University of Information Technology and Science ইউনিভার্সিটির ছাত্ররা। টেন মিনিট স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ। অনলাইনে পাঠদান করা টেন মিনিট স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত বারোটা উনিশ মিনিটে প্রতিষ্ঠানটির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এ ঘোষণা দেওয়া হয়। তবে তাদের ওয়েবসাইট ও ইউটিউবে আগের সব পাঠদানের ভিডিওগুলো পাওয়া যাবে।
টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা আইমান সাদিক তার ফেসবুক স্টোরিতে এ তথ্য শেয়ার করেন। সেখানে বলা হয়, টেন মিনিট স্কুলের সব লাইভ ক্লাস, রিভিশন ক্লাস এবং ইংলিশ সেন্টারের অফলাইন ক্লাস শনিবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালে যাত্রা শুরু করে টেন মিনিট স্কুল। বর্তমানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন ব্যাচে লাইভ ক্লাস ও পরীক্ষার মাধ্যমে বোর্ড সিলেবাস ভিত্তিক পড়াশোনা ও পরীক্ষা প্রস্তুতি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি শিক্ষার্থী ও চাকরির প্রত্যাশীদের প্রস্তুতিতে সাহায্য করত প্রতিষ্ঠানটি। নিষিদ্ধ হওয়ার পর ছাত্র শিবির যে বার্তা দিল। নিষিদ্ধ হওয়ার পর Bangladesh ইসলামী ছাত্র শিবির এক বিবৃতিতে অভিযোগ করেছে, সরকার নিজেদের অপকর্ম ঢাকার জন্য সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে চলমান আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে যাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, সরকারের এই হাস্যকর সিদ্ধান্ত ছাত্র শিবির সহ দেশের ছাত্র সমাজ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। বৃহস্পতিবার নিষিদ্ধ ঘোষণা করে সরকারের প্রজ্ঞাপন জারির পর বিবৃতি দেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, উনিশশো সাতাত্তর সাল থেকে আজ অবধি Bangladesh ইসলামী ছাত্র শিবির দেশের প্রতিটি সেক্টরে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক উপহার দিয়ে আসছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং সুন্দর একটি সমাজ বিনির্মাণের লক্ষ্যে ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি জনশক্তি জালেমের চোখ রাঙানি উপেক্ষা করে দেশ ও জাতির কল্যাণে নিরলস কাজ করে যাচ্ছে। গঠনমূলক কাজ, উন্নয়ন, নৈতিক চরিত্র ও ইসলামের সুমহান আদর্শে অনুসরণের মাধ্যমে এই কাফেলা আপামর ছাত্র জনতার আশা ভরসার প্রতীকে পরিণত হয়েছে। সরকারের পদত্যাগ দাবি একত্রিশ সংগঠনের। তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বন্দর বিদ্যুৎ রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং কারফিউ প্রত্যাহার করে সব ধরনের নির্যাতন নিপীড়ন বন্ধ করতে হবে। আর এগুলো করতে হলে এই সরকারকে পদত্যাগ করতে হবে। শুধু পদত্যাগ করলেই হবে না, মুক্তিযুদ্ধকে যেমন জনগণের হাতে নিয়ে আসতে হবে।
এই দেশকেও তেমনি জনগণের হাতে নিয়ে আসতে হবে। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিশটি সাংস্কৃতিক সংগঠন আয়োজিত জাতীয় শহীদ মিনার অভিমুখে পদযাত্রার প্রাক্কালে রক্তের দাগ দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক শীর্ষক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। আনু মুহাম্মদ বলেন, ছাত্রদের আন্দোলনকে ঘিরে দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র সক্রিয় রয়েছে, তাদের ফাঁদে পা দেওয়া থেকে সতর্ক অবলম্বন করতে হবে। বাবার কবর জিয়ারতে যাওয়ার সময় গ্রেপ্তার হন এইচএসসি শিক্ষার্থী অরণ্য। গত বছরের সেপ্টেম্বরে বাবার মৃত্যুর পর প্রায় প্রতিদিন বাবার কবর জিয়ারত করতে যেতেন অহনাব আকিব অরণ্য। কোনো কোনো দিন দুবারও যেতেন। গত শুক্রবার জুমার নামাজ শেষ করবার পর কবর জিয়ারত করতে যাচ্ছিলেন তিনি। তখন পাশ দিয়ে যাচ্ছিল পুলিশের একটি গাড়ি। গাড়িটি সামনে গিয়ে আবার পেছনে ফিরে আসে। একটি ছবি দেখিয়ে সাধারণ পোশাকের এক পুলিশ জিজ্ঞেস করেন, এটা তিনি কিনা? হ্যাঁ বলতেই তাকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয়। অরণ্যের বড় ভাইয়ের সামনেই এ ঘটনা ঘটে। অরণ্য এবারের এইচএসসি শিক্ষার্থী, বাড়ির পাশে রাজশাহী আদর্শ ডিগ্রি কলেজের বিজ্ঞান বিভাগের ছাত্র। রাজশাহীর পাবা উপজেলার কাটাখালী থানার হারিয়ান এলাকার মৃত মোহাম্মদ রায়হান কবিরের ছেলে। গত শনিবার নগরের মতিহার থানার একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। সেদিন থেকেই তিনি রাজশাহী কেন্দ্রীয় কারাগারে আছেন। তার সঙ্গে স্বজনদের কেউ এখন পর্যন্ত দেখা করতে পারেননি।